আমার ধারণা পঁচানব্বই শতাংশ মানুষের কাছে তার বাবা মার বার্থ সার্টিফিকেট হচ্ছে থাকে না, নেই, এটা নেই।
খুব কম মানুষের আছে। হুম।
এটা বিচারপতি নিজে, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন আমার কাছে পর্যন্ত নেই। আপনি যদি সেই নির্ভুল এটা করতে চান, আমার মনে হয় এই সময়সীমার মধ্যে করাটাই সব থেকে বড় ভুল হয়েছে, যার জন্য এই পঁয়ষট্টি লক্ষ লোক বিহারে বাদ পড়েছে। কর্ণাটকের একটা লোকসভা কেন্দ্রের মধ্যেও হচ্ছে
লক্ষাধিক ভোটার ভুয়ো ভোটার।
লক্ষাধিক ভোটার ভুয়ো এবং সন্দেহজনক ভোটার আছে।
স্বাধীনতার প্রায় আটটা দশক পার হয়েছে। স্বাধীনতার অন্যতম একটা এ হচ্ছে যে মানুষ ভোটাধিকার তার প্রয়োগ করবে, ভোট দিবে। আমরা দেখতে পাচ্ছি গোটা দেশ জুড়ে একটা অন্যতম বিতর্ক তৈরি হয়েছে এসআইআর নিয়ে। ভোটারদেরকে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে। অভিযোগ উঠছে ভোট নিয়ে রাজনীতি করার, নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত করার অভিযোগ উঠছে। এই ধরনের বিভিন্ন অভিযোগ নিয়ে এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজকর্মী, অর্থনীতিবিদ প্রসেনজিৎ বসুদা। তাকে Our Voice আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা তার সঙ্গে আজকে কথা বলবো মূলত এসআইআর নিয়ে, যেটা আজকের ভারতের অন্যতম হট টপিক। আমরা জানতে চাইবো এই এসআইআরটা কি অ্যাকচুয়ালি, এই এসআইআর নিয়ে গোটা দেশ জুড়ে এত বিতর্ক কেন, এবং এসআইআর এসআইআর নিয়ে নির্বাচন কমিশন কি ভোটারদেরকে, যারা বৈধ ভোটার তাদেরকে কি ভোটার তালিকা থেকে বাদ দিয়ে কোনো একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টিকে সুবিধা করে দিতে চাইছে, কি মনে করছেন আপনি?
সেই প্রসঙ্গে আসছি আমি। সবার আগে এসআইআরটা কি এটা নিয়ে আমরা যদি আলোচনা করি, তো এসআইআর কথাটার অর্থ হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলা করলে দাঁড়ায় বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকা। তো ভোটার তালিকার যে সংশোধনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার মধ্যে কোনো নতুনত্ব নেই। ভোটার তালিকা গত উনিশশো বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচন ভারতবর্ষে হয়েছিল, তো তখন থেকে নিয়ে সত্তর বছরের বেশি সময় ধরে ভোটার তালিকার সংশোধন সমস্ত রাজ্যে এবং গোটা দেশ জুড়ে হয়ে চলেছে।
হয়
ভোটার তালিকার সংশোধন কেন করতে হয়? তার কারণ হচ্ছে যে ভোটারের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের মধ্যে একটা সময়ের পরে এক প্রতি বছরই কিছু কিছু মানুষ তারা প্রয়াত হন, তাদের নাম বাদ দেওয়ার প্রয়োজন হয়। অনেকেই আছেন যারা যে বুথে বা যে অঞ্চলে যাদের ভোটার লিস্টে নাম আছে সেখান থেকে তারা অন্যত্র চলে যান, অভিবাসন করেন, বিভিন্ন কারণে করেন।
চলতে থাকে সারা বছর এটা।
হ্যাঁ, তো সেখানে যেটা হচ্ছে যে ভোটার তালিকার নামের ক্ষেত্রে যে এটা আছে যে যে যেখানে বাসস্থান যার, সাধারণভাবে যিনি যেখানে বাস করেন সেখানেই ভোটার তালিকায় তার নাম থাকার কথা। তো এই চলে যাওয়ার কারণেও হচ্ছে ভোটার তালিকা সংশোধন করাটার প্রয়োজন আছে, বা নতুন কেউ এসছেন একটা জায়গায় তাহলে তাকেও জোড়া। আর তার সাথে যেটা হচ্ছে যে প্রতিবার যত যত যতবারই সংশোধন হবে, যে নতুন করে আঠেরো বছর বয়স যাদের হচ্ছে, অর্থাৎ নতুন ভোটার যারা ফার্স্ট টাইম ভোটার হিসেবে যারা এলিজিবল হচ্ছে, অর্থাৎ আঠেরো বছর উত্তীর্ণ হচ্ছে, তাদের নাম হচ্ছে জোড়া ভোটার তালিকায়। তো এই যে প্রক্রিয়াটা ভোটার তালিকা সংশোধনের, এটা প্রতি বছরই একবার করে হয়। এতে বিশেষত নির্বাচন যে বছরে থাকে, সাধারণ নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন বা কোনো উপনির্বাচন, তার আগে অবশ্যই হচ্ছে একবার করে এই ভোটার তালিকার সংশোধন হয়। কিন্তু যেই সংশোধনটা হয় সেটাকে বলে হচ্ছে সামারি রিভিশন। সামারি রিভিশন অর্থাৎ যে মোটামুটিভাবে যারা আবেদন করছে স্বাভাবিক প্রক্রিয়ায়, বা বিভিন্ন রাজনৈতিক দলও উদ্যোগ নেয় যে ফর্ম জমা করার, এটা একটা প্রক্রিয়া আছে। সব কিছু এখানে ভোটার তালিকায় নাম জোড়াটাও একটা ফর্ম ফিল আপ করে হয়, বা কারোর সম্বন্ধে কোনো আপত্তি থাকলে সেটাকেও আরেকটা ফর্ম ফিল আপ করতে হয়। এটা একটা আইন, যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট বা জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইনের বিভিন্ন ধারায় এবং তারপরে যে রুলস আছে তার ভিত্তিতে, তাতে এই পুরো প্রক্রিয়াগুলো লিপিবদ্ধ এবং সেই অনুযায়ী এটা হয়ে এসছে। এবার বিশেষ সংশোধন বা স্পেশাল রিভিশন এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ব্যাপারটা কি? তো স্পেশাল রিভিশন করার অধিকার আইনে ইলেকশন নির্বাচন কমিশনকে দেওয়া আছে। এটা যদি নির্বাচন কমিশন মনে করে যে কোনো বিশেষ কারণ ঘটেছে রিভিশন করার, এখন বিশেষ কারণ অনেক কিছুই হতে পারে, ধরুন কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে বা কোনো কোনো একটা কারণে একটা বড় সংখ্যার মানুষ একটা জায়গা থেকে চলে গেছে, বা উল্টোটাও হতে পারে যে একটা বড় সংখ্যায় কোনো অনেক নতুন মানুষ উদ্বাস্তু কেন, অভিবাসী হতে পারে।
উদ্বাস্তু এসছে বা
আর ধরুন আমাদের নগরায়ন, এটাই সব থেকে বড় আসলে এ যে ধরুন গত কুড়ি তিরিশ বছরে দেশের বিভিন্ন বড় যে শহর, দিল্লি বলুন, মুম্বাই বলুন, বা নতুন করে যদি আপনি দেখেন তাহলে বেঙ্গালুরু আর হায়দ্রাবাদ, এতে বিশাল পরিমাণে এখানে বাইরের কাজের খোঁজে মানুষ এখানে এসেছে, বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
কাজের খোঁজে যাচ্ছে মানুষ,
পশ্চিমবঙ্গেরও একটা বড় অংশের মানুষ, আপনি যদি দিল্লিতে যান তো ওখানে স্যাটেলাইট শহর গড়ে উঠেছে, গুরগাঁও, দিল্লিতে আপনি যদি দেখেন গুরগাঁও, নয়ডা এবং দিল্লির আশেপাশে আরও বিভিন্ন এরকম, এবং সেখানে সমস্ত রাজ্যের মানুষ হচ্ছে সেখানে বসবাস করছে।
বসবাস।
তো এরা এখন ওখানকারই বাসিন্দা হয়ে গেছে। তো এই যে অভিবাসন, নগরায়ন, এগুলো একটা বড় কারণ এই এই ভোটার তালিকা সংশোধনের।
এখন নিবিড় সংশোধনেরও একটা ব্যাপার আছে, সেটা রুলসে প্রথমে ছিল না, পরে এটাকে আনা হয়, যে বাড়ি বাড়ি গিয়ে এই কাজটা করা। এবার বাড়ি বাড়ি গিয়ে করাটা সবসময় সম্ভব হয় না, কারণ ওটা প্রায় জনগণনার মতো একটা ব্যাপার হয়ে যায়।
পসিবল নয়,
জনগণনার থেকে এটা আলাদা এই জন্যই যে জনগণনায় সবাই থাকে, এই ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে সেটা খালি আঠারো বছরের বয়সের বেশি যারা, তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কিন্তু নিবিড় সংশোধনের প্রক্রিয়াটা এটা খুব ঘন ঘন চালানো সম্ভব নয়। দীর্ঘ কুড়ি বছর নিবিড় সংশোধন করে ওঠা সম্ভব হয়নি, বা প্রয়োজন মনে করেনি নির্বাচন কমিশন, যেভাবেই বিষয়টা দেখুন। এখন হঠাৎ করে দুটো জিনিস একসাথে হয়েছে। ধরুন বিশেষত লোকসভার পর থেকে এবং লোকসভার পরে যে বিধানসভা নির্বাচনগুলো গত কয়েক মাসে হয়েছে, গত এক বছরের মধ্যে হয়েছে, সেইগুলোতে ভোটার তালিকায় গড়মিলের নানা রকমের অভিযোগ উঠেছে।
উঠেছে বারবার,
এটা এরকম নয় যে এর আগে ওঠেনি, আগেও উঠেছে, হ্যাঁ, কিন্তু এবারে যে স্কেলে উঠেছে, বিশেষত মহারাষ্ট্রের যে বিধানসভা নির্বাচনের পরে, এবং সেখানে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রের এই যে বিধানসভা নির্বাচন হলো, লাস্ট যে নির্বাচন বিধানসভা নির্বাচন, সেটা লোকসভার পরে হয়েছে।
সবসময় চলতে থাকে, এটা
তো লোকসভা নির্বাচনের আগে পাঁচ বছরে যত ভোটার অ্যাড হয়েছে, লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচন কয়েক মাসের মধ্যে তার থেকে অনেক লক্ষ লক্ষ ভোটার সেখানে অ্যাড হয়ে গেছে।
বেশি
তো স্বভাবতই সেটা নির্বাচনের ফলের ওপরেও একটা প্রভাব ফেলেছে। এবং মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের পরে খুব গুরুতর অভিযোগ বিরোধী জোট ইন্ডিয়া জোটের পক্ষ থেকে হচ্ছে করা হয়, কারণ মহারাষ্ট্রের নির্বাচনে ইন্ডিয়া জোট লোকসভায় ভালো ফল করেছিল বিরোধীদের, মানে যে এনডিএ জোটের তুলনায়, কিন্তু বিধানসভা নির্বাচনে এসে পুরো চিত্রটা বদলে যায়।
পুরো ফলাফল পাল্টে গেছে।
এবং যেখানে কয়েক মাস আগে যে লোকসভা কেন্দ্রগুলোতে ধরুন কংগ্রেস বা এনসিপি বা শিব শিবসেনা, উদ্ধব ঠাকরের যে শিবসেনা, তারা জিতেছে, সেখানে দেখা যায় অ্যাসেম্বলিগুলোতে হচ্ছে বিজেপি বা তাদের যে জোট সঙ্গীরা আছে তারা জিতেছে। এবং সেখানে ওই শেষ ঘন্টায়, ভোট শেষ হওয়ার শেষ ঘন্টায় একটা মারাত্মক রকম জাম্প হয়েছে ভোটদানের ভোটদানের হারটাও খুব সাংঘাতিকভাবে বেড়ে গেছে। তো এই সমস্ত কিছু নিয়ে নানা রকম অভিযোগ ওঠে এবং এই ভোটার তালিকা নিয়েও নানা রকমের অভিযোগ ওঠে। তো এর প্রেক্ষিতে একটা বিতর্ক চলছিল। সেখানে আমরা জানি যে এবার বিহারের নভেম্বর মাসে নির্বাচন হবে পাঁচ বছরের হিসেবে। আচমকা জুন মাসে নির্বাচন কমিশন ঘোষণা করে যে এই এসআইআর, অর্থাৎ এই বিশেষ নিবিড় যে সংশোধন, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে সংশোধন করার প্রক্রিয়া তারা বিহারে নির্বাচনের আগে থেকে শুরু করছে। চব্বিশে জুন একটা নোটিফিকেশন তারা জারি করে এবং সেখানে বলে যে বিহারে যেহেতু বিধানসভা নির্বাচনটা আসন্ন, সেহেতু বিহার থেকে শুরু করা হবে, কিন্তু আদতে এই প্রক্রিয়া গোটা দেশেই হবে। তো এটা বোঝাই যাচ্ছে যে ভোটার তালিকা নিয়ে যে নানা রকমের প্রশ্ন উঠছে, এই প্রেক্ষিতেই নির্বাচন কমিশন এই সিদ্ধান্তটা নিয়েছে। এখন এটার দুটো দিক আছে। একটা হলো এটার আইনি দিক এবং এটার সংবিধান সম্মত কিনা, এই যে পুরো বিষয়টা। আর আরেকটা যেটা দিক হচ্ছে যে এটা যেভাবে ইলেকশন কমিশন একটা আসন্ন নির্বাচনের কয়েক মাস আগে এটা করার চেষ্টা করছে, সেটা আদতেও করা সম্ভব কিনা, বা সেটা ওই ওইভাবে করতে গিয়ে তাতে যেরকম বিহারে কি হয়েছে, এক মাস সময় দেওয়া হয়েছে এনুমারেশন ফর্ম জমা করার, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেল অফিসার যারা, তারা একটা এনুমারেশন ফর্ম, অর্থাৎ আগের ভোটার তালিকায় যাদের নাম আছে, যারা লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে, এরকম সবার বাড়ি বাড়ি গিয়ে ওই এনুমারেশন ফর্মটা প্রিফিল্ড, অর্থাৎ তার নাম এবং এপিক নাম্বার লেখা আছে, তার বাড়িতে দিয়ে এসছে।
সম্ভব কিনা,
তাকে একটা নির্দিষ্ট দিনের মধ্যে, পঁচিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এক মাস সময় আছে, সেই এনুমারেশন ফর্ম নথি সহ কিছু ডকুমেন্টস দিয়ে সেই এটাকে জমা করতে হবে। খালি এই প্রক্রিয়াটাই এনুমারেশন ফর্ম দেখা যাচ্ছে যে বিহারে সাত কোটি নব্বই লক্ষ নাম ছিল, তার থেকে এনুমারেশন ফর্ম দিতে পারেনি এই সংখ্যাটাই দাঁড়িয়েছে পঁয়ষট্টি লক্ষ, প্রায় আট পার্সেন্টের কাছাকাছি আগের ভোটার তালিকায়, এবং তাদের নাম বাদ পড়ে গেছে।
বাদ পড়ে গেছে,
তো এটা আমার মনে হয় যে আমি আমরা নিশ্চয়ই এটা নিয়ে আরো আলোচনা করব, সুপ্রিম কোর্ট এটা নিয়ে মামলা হয়েছে এবং কি তার গতি প্রতি নিয়ে গতি প্রকৃতি নিয়ে, কিন্তু আমার মনে হয় যে আইনি প্রশ্নটাকেও খুব গুরুত্বপূর্ণ, আইনের প্রশ্নটা যেটা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন, কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে বিহারের অভিজ্ঞতা থেকে যে সুপ্রিম কোর্ট যে সময়সীমার মধ্যে এই কাজটা করতে চাইছে, একটা সাত কোটি আট কোটি মানুষের ইলেকটোরাল রোল বাড়ি বাড়ি গিয়ে তার এনুমারেশন ফর্ম এবং ডকুমেন্ট ফিল আপ করে সেটা এক মাস বা দু মাস সময় দিয়ে, তার সংশোধনের সময় দিয়ে এইটা
চলবে, এটা কিভাবে সম্ভব? এত মানুষের তার নিজস্ব কাজ থাকবে, তাদের নিজস্ব ব্যবসা থাকবে,
হ্যাঁ, আমার মনে হয় যে এটার মূল মানে এটার আইনি তো প্রশ্ন আছেই, কিন্তু এটা একটা অবাস্তব, এবং এটা করতে গেলেই এটা হবে যে ওই বিএলও যারা, তখন ধরুন বিহারে সাতাত্তর হাজার বুথ ছিল আগের ভোটার রোল অনুযায়ী, এখন যে নতুন তারা ড্রাফট রোল খসড়া তালিকা যে প্রকাশ করেছে সেই বুথের সংখ্যা এখন বিরানব্বই হাজার হয়ে গেছে। এবারে বিরানব্বই হাজার আপনার বুথ লেভেল আধিকারিক বা বিএলও হচ্ছে আছে। এই বিরানব্বই, এবং এরা কারা? এরা একেবারেই মানে খুবই সাধারণ স্তরের যে সরকারি কর্মচারী, আঙ্গনবাড়ির কর্মী, আশাকর্মী বা গ্রুপ ডি স্টাফ যাদেরকে বলে, তো তারা যে খুব মানে হ্যাঁ এক্সপার্ট তো নয়, কারণ তাদের ওটা অন্য কাজ আছে।
এক্সপার্টও নয় এগুলোতে
তো এইখানে দাঁড়িয়ে তাদের উপরে যে চাপটা তৈরি হচ্ছে এই সময়সীমার মধ্যে এই কাজটা করার ক্ষেত্রে, আর এত পরিযায়ী শ্রমিক আছে, অনেকেই আছেন যে বাড়িতে স্ত্রী আছেন, যিনি স্বামী যিনি তিনি অন্য রাজ্যে থাকেন, অন্য রাজ্যে কাজ করেন, মাঝে মাঝে আসেন। তো এই যে একটা যে ধরনের সামাজিক ব্যবস্থা পরিস্থিতির মধ্যে আমরা আছি, আর যে ধরন যেভাবে আমাদের দেশের সরকারগুলো চলে বা সরকারি ব্যবস্থাটা চলে, সেখানে এই সময়সীমার মধ্যেই কাজ করতে গেলে অবধারিতভাবে যেটা হওয়ার সেটা যে ভুল হবে, ভুল হবে। বিএলওরা বাড়ি বাড়ি যাবে না, তারা বাড়িতে বসেই করে দেবে কাজ কাজ বা তাড়াহুড়ো করতে গিয়ে ভুল হবে ইত্যাদি।
করবে,
এবং
অনেকে জমা দিতেও পারবে না, স্বাভাবিক।
নথির প্রশ্নটাতে তো আমি পরে আসব, নথির বিষয়টা তো একটা খুব এখনো সেটা সুপ্রিম কোর্টে এই চলছে, কিন্তু আমি বলছি যে ধরুন সেগুলো যদি নাও থাকে, শুধু সময়সীমার বিষয়টাই যদি আপনি দেখেন যে এটা সম্ভব কিনা এই সময়ের মধ্যে নির্ভুলভাবে একটা ভোটার, কারণ ভোটার নির্বাচন কমিশন কিন্তু লিখিতভাবে বলছে যে মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্ভুল ভোটার তালিকা বানানো। তাহলে নির্ভুল ভোটার তালিকা কি? যে একজনও জেনুইন ভোটার যে এলিজিবল, আর এলিজিবল কন্ডিশন কি? তিনটে কন্ডিশন আছে। এক, আপনি আপনাকে আঠারো বছরের বেশি হতে হবে, আপনাকে ভারতের নাগরিক হতে হবে, এবং সুস্থ মস্তিষ্কের হচ্ছে আপনার মানুষ হতে হবে। তো সেই এলিজিবিলিটি একজনও যাতে বাইরে না থাকে। আর এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে না এরকম একজনও যেন, অর্থাৎ ভুয়ো ভোটার যেন না হয়।
ভোটার হতে পারে না হতে পারে।
তো আপনি যদি সেই নির্ভুল এটা করতে চান, আমার মনে হয় এই সময়সীমার মধ্যে করাটাই সবথেকে বড় ভুল হয়েছে, যার জন্য এই পঁয়ষট্টি লক্ষ লোক বিহারে বাদ পড়েছে।
এখন যেটা দেখা যাচ্ছে বিরোধীরা অভিযোগ করছে যে পঁয়ষট্টি লক্ষ ভোটার তারা মানে জমা দিতে পারেনি, ফলে তারা ডিভোটার হচ্ছে, মানে তারা ভোট দিতে পারবে না যদি এই প্রসেস চলতে থাকে। যদি সুপ্রিম কোর্টের রায় কী হবে সেটা তো পরের বিষয়। তো এইটা কি অ্যাকচুয়ালি কোনো পরিকল্পিতভাবে করা হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করার জন্য এবং কোনো বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাওয়ার জন্য? আপনি কি মনে করছেন?
দেখুন, দুটোই আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে পঁয়ষট্টি লক্ষ লোক মানে নাম বাদ পড়েছে, আমি মনে করি না যে এর একশো শতাংশ যে বাদ পড়েছে একশো শতাংশটাই ভুল, না, সেটা একেবারেই নয়। কাদের কাদের নাম বাদ পড়েছে, চার রকমের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যে যারা মৃত, মারা গেছেন, স্বাভাবিক যে কোনো সংশোধনী প্রক্রিয়াতেই তারা বাদ পড়বে।
ওটা তো বাদ পড়বে সব জায়গাতেই।
দুই হচ্ছে যাদেরকে যারা পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ ওইখানেও তারা থাকেন না, তারা অন্য জায়গায় তারা শিফট করে গেছে। তৃতীয় হচ্ছে যেটাকে বলে আনট্রেসেবল, সেই সংখ্যাটা কম, অত বেশি না, কিন্তু মানে যাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ধরে নেওয়া যায় ওটা ওই পার্মানেন্টলি শিফটেড আর কি, মানে ওখানে আর অন্তত থাকে না।
আচ্ছা,
আর চতুর্থ হচ্ছে যে যার নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় অলরেডি আছে, সেটা ইলেকশন কমিশন যদি খুঁজে পায় যে আমার নাম, আমি আগে এক জায়গায় ছিলাম সেখানেও আমার ভোটার লিস্টে নাম আছে, আমি আরেক জায়গায় চলে গেছি সেখানেও আমার ভোটার লিস্টে নাম উঠে গেছে, তাহলে দু জায়গায় আছে, এরকম প্রচুর কেস এরকম আছে। তো এইগুলোকে ঠিক করাটাই কিন্তু এই এসআইআর এর মূল উদ্দেশ্য। আমার মনে হয় না যে উদ্দেশ্য এইটাকে এই এই উদ্দেশ্যটার মধ্যে আমি মনে করি না কোনো ভুল আছে, এবং আমার মনে হয় না কেউই বিরোধী দলরা কেউই বলছে, বরং বিরোধী দল তো উল্টো কথা বলছে।
এই ঘোষিত উদ্দেশ্য নিয়ে
বিরোধী দল তো বলছে যে এটাকে সংশোধন করা উচিত, কারণ বিভিন্ন জায়গায় যে কর্ণাটক নিয়ে রাহুল গান্ধী যে প্রেস কনফারেন্স করেছেন, তো উনি কি দেখাচ্ছেন যে একটা কর্ণাটকের একটা লোকসভা কেন্দ্রের মধ্যেও হচ্ছে
লক্ষাধিক ভোটার ভুয়ো ভোটার
লক্ষাধিক ভোটার ভুয়ো এবং সন্দেহজনক ভোটার আছে। আরও অনেকেই এখন অভিযোগ তুলছেন, বিভিন্ন রাজ্য থেকে অভিযোগ উঠছে। তো এটার তাহলে সলিউশন কি? সলিউশনটা এই ধরনের কোনো সংশোধনী প্রক্রিয়ার মাধ্যমেই হবে।
করতে হবে।
আমার মনে হয় যে এখানে প্রশ্ন যেগুলো উঠছে সেগুলো ওঠার কারণগুলো প্রথম যে কারণটা ইলেকশন কমিশনের, যেখান থেকে গণ্ডগোলটা শুরু হয়েছে, সেটা হচ্ছে এই যে ভোটার রোল সংশোধন, যেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া ইলেকশন কমিশন আগেও করেছে, তার সাথে ইলেকশন কমিশন নোটিফিকেশন যখন করেছে জুন মাসে, এর সাথে একটা নাগরিকত্বের পরীক্ষার বিষয় ইলেকশন কমিশন জুড়ে দিয়েছে। এইটা হচ্ছে গণ্ডগোল হওয়ার সব থেকে বড় কারণ। এবং সেই যে জুড়ে দিয়েছে তার কারণ হিসেবে তারা বলেছে যে প্রচুর নাকি অনুপ্রবেশকারী নাম ভোটার লিস্টে ঢুকে গেছে। আচ্ছা, এর কি কোনো প্রমাণ আছে অনুপ্রবেশকারীর নাম ভোটার লিস্টে ঢুকে গেছে? অন্তত বিহারের ক্ষেত্রে কি এর কোনো প্রমাণ আছে? কেউ এরকম কোনো দাবি করেছে বলে কেউ আজ অব্দি কেউ কেউই শোনেনি যে বিহারে অনেক অনুপ্রবেশকারী আছে।
এর আগে শুনিনি, হঠাৎ করে উঠছে কথাটা। আসামের ক্ষেত্রে আমরা শুনেছি, বাংলাদেশ শুনেছি, কিন্তু বিহারে কখনো শুনিনি এই ধরনের অভিযোগ,
তাহলে হ্যাঁ, আসামে উঠেছে, পশ্চিমবঙ্গে উঠেছে, এই নিয়ে আলাদা করে আমরা আলোচনা করতে পারি আসাম বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর প্রাসঙ্গিকতা কতটা বা কি। কিন্তু বিহারের ক্ষেত্রে তো কেউ এরকম এরকম অভিযোগই তোলেনি।
কখনো হয়নি।
তাহলে এখানে যেটা হয়েছে, যার জন্য সুপ্রিম কোর্টে মামলা হয়ে গেল, এতগুলো মামলা হলো, যে ওই নোটিফিকেশন চব্বিশ তারিখে যে ইলেকশন কমিশন ইস্যু করে, তাতে তারা ভোটার রোল সংশোধনটাকে প্রায় একটা এনআরসির মতো প্রক্রিয়া হিসেবে তারা হচ্ছে করার শুধু মানে করার নির্দেশিকা জারি করে দেয়। এবং এনআরসি অর্থাৎ যে আপনাকে যে নথি জমা দিতে হবে সেখানে খালি আপনার নয়, মানে আপনার জন্ম জন্মের তারিখ এবং আপনার জন্মস্থানের প্রমাণ শুধু নয়, মানে আপনি যে ভারতে জন্মেছেন শুধু তার প্রমাণ দিলে হবে না, দু হাজার উনিশশো সাতাশির পরে যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাবা কিংবা মায়ের কোনো একজনের অন্তত ভারতবর্ষে জন্মানোর প্রমাণ এবং তারিখ, আর যদি দু হাজার তিনের পরে আপনার জন্ম হয়ে থাকে তাহলে বাবা মা উভয়েরই জন্মস্থান এবং জন্মের তারিখ আপনাকে নথি হিসেবে দেখাতে হবে।
দেখাতে হবে,
তো এই এই যে উনিশশো সাতাশির পরে এটা দু হাজার তিন, এই পুরো স্কিমটাই হচ্ছে দু হাজার তিনের যে নাগরিকত্ব সংশোধনী আইন, তারপর থেকে এটা চালু হয়েছে। আগে আমাদের দেশে এরকম ইয়ে ছিল না।
আগে ছিল না,
আমাদের দেশের নাগরিকত্ব আইন সাতাশিতে ছিল, আপনি যদি ভারতবর্ষের মাটিতে জন্মে থাকেন তাহলে আপনি নাগরিক।
আপনি ভারতীয়
সেটাকে ওরা বদলায়, আগে বাজপেয়ী সরকারের জমানায় ওটা বদলায়। ওটা একটা লম্বা বিতর্ক, এনআরসি ইত্যাদি এগুলো আমরা আলোচনা করতে পারি। কিন্তু এখানে মূল যে প্রশ্নটা আসে, এবং আমার মনে হয় যে সুপ্রিম কোর্টে এখনও ফাইনাল রায় আসেনি, বিতর্কটা চলছে এখনও, কিন্তু সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই যে ইন্টারিম অর্ডার দিয়েছে তাতে এটা পরিষ্কার যে সুপ্রিম কোর্ট এই ইলেকশন নির্বাচন কমিশনের যে হলফনামা, তাতে তারা বলেছে যে এটা করার সম্পূর্ণ অধিকার নির্বাচন কমিশনের আছে। তো প্রথম কথা, যদি সেটা থেকে থাকে তাহলে গত সত্তর বছরে তো নির্বাচন কমিশন কোনোদিন এনআরসি করেনি বা কোনো নাগরিকত্বের পরীক্ষা করেনি। তাহলে আচমকা আজকে যিনি সিইসি হয়েছেন তিনি নতুন করে একটা সাংবিধানিক অধিকার আছে বলে দাবি করছেন SIR এর ক্ষেত্রে, তো আমার মনে হয় যে এটা উনি ঠিক বলছেন না। নাগরিকত্বের একটা আলাদা আইন আছে, সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট আছে। এই সমস্তটাই পার্লামেন্টকে অধিকার দেয় আমাদের দেশের কে নাগরিক কে নাগরিক নয়, তার কি ক্রাইটেরিয়া, সেটা কিভাবে যাচাই হবে, এটা করা। ভোটার রোল এবং ইলেকশন কমিশন চলে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, আইন দুটোই আলাদা। তাহলে এটা একটা এখতিয়ার বহির্ভূত একটা বিষয়ে নির্বাচন কমিশন ঢুকে গেছে। এবার নির্বাচন কমিশন যেটা বলছে যে না, নাগরিক কেউ না হলে যদি ভোটার রোলে নাম উঠে থাকে তাহলে মানে সেটাও তো আমাদের অধিকার যে তার নাগরিকত্ব যাচাই করা, কারণ নাগরিক হওয়াটা তো একটা কন্ডিশন, এটা ঠিক।
কন্ডিশন
কিন্তু সেখানে তার যুক্তির গণ্ডগোলটা নির্বাচন কমিশনের হচ্ছে যে প্রথমত ধরুন আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, আমাদের মাঝে মাঝে এরকম কেস আসে পশ্চিমবঙ্গে, আসাটা অস্বাভাবিক কিছু নয়। আমাদের একটা এক হাজার কিলোমিটারের ওপরে বর্ডার আছে বাংলাদেশের সাথে, তো এখানে অনেক ক্ষেত্রেই এরকম ঘটনা আমরা দেখি যেখানে যে আমাদের এখানে ভোটার তালিকায় নাম উঠে গেছে, তার নাম বাংলাদেশের ভোটার তালিকাতেও আছে, অর্থাৎ সে একজন বাংলাদেশের লোক, সে এখানে এসছে কোনো এক সময় এবং এখানেও ভোটার তালিকায় নাম উঠেছে, ওখানে কাটেও নি সেটা। এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তার নামে আপত্তি করার একটা প্রক্রিয়া ভোটার রোলে ইতিমধ্যে আছে, আইনেই আছে। আপনি কাউ যে কারোর ক্ষেত্রে আপনি একটা ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করে আপনাকে এ করতে হবে, আপনাকে প্রমাণ দেখাতে হবে যে তার নাম বাংলাদেশের ভোটার রোলে আছে বা কিছু। অর্থাৎ যে অভিযোগ করছে, আমি যদি অভিযোগ করি যে আপনি, তাহলে সে হ্যাঁ সেটা প্রমাণ করার দায়টা এখানে যেটা ইলেকশন কমিশন করছে, যে ধরে নিচ্ছে যে সবাই হচ্ছে অনুপ্রবেশকারী।
দায়িত্ব আপনার এখানে হচ্ছে অনুপ্রবেশকারী,
এবার তোমরা জনগণ ভোটার রোলে সবাই যে আছে, ভোটাররা পুরো গোটা সামগ্রিক নির্বাচক মণ্ডলী, তাকে প্রত্যেককে গিয়ে গিয়ে প্রমাণ করতে হবে যে সে নাগরিক কাগজপত্র দিয়ে, এবং সেটাও তার শুধু তার নিজের কাগজপত্র না, তার বাবা মার। এবার বাবা মার বার্থ সার্টিফিকেট আমাদের দেশে আমার ধারণা পঁচানব্বই শতাংশ মানুষের কাছে তার বাবা মার বার্থ সার্টিফিকেট হচ্ছে থাকে না, নেই, এটা নেই।
খুব কম মানুষের আছে নেই,
এটা বিচারপতি নিজে, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন আমার কাছে পর্যন্ত নেই। তাহলে এই অবাস্তব একটা জায়গায় তারা বিষয়টা নিয়ে গেছেন। তো আমার মনে হয় যে এইটা হলো সব থেকে বড় সমস্যা। এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে আধারকে মেনে নিতে হবে, আধারকে ওরা রাখেনি যে নথিগুলো গ্রহণযোগ্যতার মধ্যে, তো না, তো সেটাই তো নাগরিকত্বের প্রমাণ আধার নয়, আধার আইনেই আছে যে আধার নয়, কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট যেভাবে বলেছে যে আধারটা নথি হিসাবে স্বীকৃতি স্বীকৃতি দিতে হবে যে আধারও জমা করা যেতে পারে।
নাগরিকত্ব প্রমাণ হিসাবে
মানে যেটা আমার মনে হয় সুপ্রিম কোর্ট এটাই বলছে যে নাগরিকত্ব নির্ণয় করা এটার উদ্দেশ্য নয়। এইভাবে কারণ নাগরিকত্ব, আপনি গোটা নির্বাচক মণ্ডলীর নাগরিকত্ব নির্ণয় করাটা একটা সুপ্রিম ইলেকশন কমিশনের কাজও নয়, আর ভোটার রোল সংশোধনের প্রক্রিয়ার সাথে মাধ্যমে এটা করার কোনো না সম্ভবও নয়, এটার করার কোনো আইনি ভিত্তিও নেই।
সম্ভব নয়।
ভুল বোঝাবুঝি এবং এসআইআর প্রক্রিয়া নিয়ে যে একটা এক এক ধরনের বসা বলা যেতে পারে আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হয়েছে, তার মূল কারণটা কিন্তু হচ্ছে এইটা, এই এইটা একটা ভুল।